বন্ধুরা নমস্কার। বন্ধুরা, দেশের জাতীয় রাজনীতি বদলে যাচ্ছে। জাতীয় রাজনীতিতে একটা নীরব পরিবর্তন প্রক্রিয়া লক্ষ্য করা যাচ্ছে। কেউ কি এটা খেয়াল করেছেন? কেউ কি এটা খেয়াল করেছেন যে নীতিশ কুমার, চন্দ্রবাবু নাইডুর মতন আরও অনেক ছোট ছোট দলগুলো এনডিএর ভেতরে বিজেপির ওপরে ক্রমাগত চাপ বাড়িয়ে চলেছে এবং তার বাইরে খুব একটা দেখা না গেলেও ভেতরে সেটা বোঝা যাচ্ছে। বিজেপি নেতাদের মনের মধ্যে যে আত্মবিশ্বাস কমে যাচ্ছে তার কারণে এটা পরিষ্কার হচ্ছে। এটা কি খেয়াল করেছেন যে সুপ্রিম কোর্ট ইদানিং একের পর এক এমন কথা বলছে যে কথাগুলো শাসক দলের জন্য বিশেষ করে যথেষ্ট চিন্তাজনক। একদিকে রাষ্ট্রপতি এবং রাজ্যপালদেরকে বিধানসভায় পাশ হওয়া বিলে স্বাক্ষর করার ব্যাপারে সময়সীমা বেঁধে দিয়েছে সুপ্রিম কোর্ট। ইডি সম্বন্ধে বলেছে যে ইডি নাকি সীমা ছাড়িয়ে যাচ্ছে। আপনারা দেখেছেন যে লোকসভা নির্বাচনের পরে অনেকজন বিরোধী নেতাদেরকে আপনার ইডি ইডি গ্রেপ্তার করেছিল আগে, তাদেরকে ছেড়ে দিয়েছে সুপ্রিম কোর্ট, মানে ইয়ে দিয়েছে, বেল দিয়েছে। আপনারা এটা খেয়াল করেছেন যে ওয়াকফ বোর্ডের, ওয়াকফ আইনের ভবিষ্যৎ নিয়ে সরকারি দল চিন্তিত রয়েছে। আপনারা দেখেছেন যে বিভিন্ন ক্ষেত্রে সরকারি দলের এখন আর আগের মতন কর্তৃত্ব দেখানোর সুযোগ থাকছে না। আপনারা দেখেছেন পেহেলগাম ঘটনার পরে যখন অপারেশন সিন্দুর করা হয় তখন সমস্ত বিরোধী দল খুব কৌশলগতভাবে এবং দেশের স্বার্থে তারা সরকারকে সম্পূর্ণ সহযোগিতা দেয়, যার ফলে অপারেশন সিন্দুরের পরবর্তী সময়ে বিরোধী দলগুলোকে আর শাসক দল অভিযুক্ত করতে পারছে না, তাদেরকে নিন্দামন্দ করতে পারছে না। এটা শাসক দলের জন্য বড় অস্বস্তির কারণ হচ্ছে। আবার দেখা যাচ্ছে গেছে অপারেশন সিন্দুর, হ্যাঁ এটাতে সেনাবাহিনী সফল, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই, কিন্তু সেনাবাহিনীর এই সাফল্যের কথা এবং পাকিস্তানের সন্ত্রাসবাদে মদতের কথা সারা পৃথিবীর বিভিন্ন দেশের মানুষকে জানানোর জন্য আপনার সর্বদলীয় টিম পাঠাতে হয়েছে। বিজেপি ইচ্ছে করলেই বিজেপির এমপিদের বা এনডিএর যে শরিক দল রয়েছে তাদের সবার কাছ থেকে কয়েকজন করে এমপি নিয়ে এনডিএর এমপিদের দল পাঠাতে পারত, সর্বদলীয় দল পাঠাতে হয়েছে। এবং এই সর্বদলীয় যে টিম গেছে পৃথিবীর বিভিন্ন দেশে, তারা যখন ফিরে আসবে তখন তারাও কিন্তু মানুষের কাছে যথেষ্ট গুরুত্ব পাবে। তো যে সাফল্য বিজেপি একদিকে তেরঙ্গা যাত্রা করে নিজের দিকে নিয়ে নিতে চাইছে, সেই সাফল্যের ভাগ কিন্তু তখন এই বিরোধী দলগুলো কিন্তু নেবে। ফলে এই এই অবস্থাটা অন্ততপক্ষে অতীতের বিজেপি, মানে গত দশ বছরের বিজেপিতে তো দেখা যায়নি, এখন বিজেপিকে এই কথাগুলো, এই কাজগুলো করতে হচ্ছে। তার মানে কি রাজনীতিতে একটা বড় পরিবর্তনের ইঙ্গিতে দেখা যাচ্ছে। আবার এটা সবাই জানে যে আরএসএস এর একটা গোষ্ঠী চাইছে, বা সম্পূর্ণ আরএসএস না হলেও একটা বৃহৎ গোষ্ঠী চাইছে যে কেন্দ্রে আপনার আগামী দিনে যাতে পরিবর্তন আনা হয়, মানে বিজেপির ভেতরে যাতে পরিবর্তন আসে। আরএসএস নাকি চাইছে যে সেপ্টেম্বর মাসে নরেন্দ্র মোদী যখন পঁচাত্তর বছর পূর্ণ করবেন তখন তিনি যাতে পদ ছেড়ে দেন, তার জায়গাতে যাতে নতুন কাউকে প্রধানমন্ত্রী পদে পদে বসানো হয়। যদি প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীকে পদ ছাড়তে হয় এবং তার জায়গায় যদি অমিত শাহ যদি চেয়ারটাতে না বসতে পারেন, তাহলে দেশের রাজনীতিতে কি বিরাট একটা পরিবর্তন হয়ে যাবে একবার খেয়াল করে দেখেছেন? কারণ মোদি জামানা, এই যে দশ বছর এগারো বছর ধরে ভারতবর্ষে যে রাজনীতিটা চলছে, এই রাজনীতিটা বলতে বলা হচ্ছে যে মোদি যুগ চলছে, মোদি অমিত শাহ মোদি শাহ যুগ চলছে, মোদি শাহ জামানা চলছে। এই জামানার অবসান হয়ে যাবে শুধুমাত্র যদি নরেন্দ্র মোদীর জায়গায় তাদের গ্রুপের বাইরের অন্য কেউ প্রধানমন্ত্রীর চেয়ারে বসেন। তার মানে দেশের রাজনীতিতে অনেক ঘটনা আপনার আগামী দিনে ঘটবে। এবং রাহুল গান্ধীকে গত লোকসভা নির্বাচনের পরবর্তী সময়ে অনেক তৎপর দেখা যাচ্ছে এবং সাম্প্রতিককালে রাহুল গান্ধী খুব বেশি তৎপর হয়ে গেছেন। বিজেপি মনে প্রাণে এটাকে গ্রহণ করতে পারছে না, বারবার চেষ্টা করছে পাবলিকের সামনে রাহুল গান্ধীকে বেকায়দায় ফেলতে, মানে বিভিন্ন রকম বিবৃতি দিয়ে, কিন্তু সেগুলো কাজ হচ্ছে না। রাহুল গান্ধী ক্রমাগতভাবে আপনার মানে তৎপরতা দেখা দেখিয়ে চলেছেন। ফলে বিরোধী দল এবং বিরোধী দলগুলো অতি সক্রিয় হয়ে যাচ্ছে এবং তাদের এই সক্রিয়তাটা যেটা গত দশ বছরে অতটা দেখা যায়নি সেটা এখন বাড়ছে এবং এতে বোঝা যাচ্ছে যে তাদের মনোবল বেড়ে গেছে, তাদের গুরুত্ব বেড়ে গেছে, তাদের শক্তি বেড়ে গেছে, সাহস বেড়ে গেছে। আর এগুলো যত বেশি হচ্ছে তত বেশি বিজেপির নেতাকর্মীদের মনোবল আপনার কমছে বলে মনে হচ্ছে। এগুলো ভিজিবল, তাদের চেহারা দেখলে বোঝা যায়, তৎপরতা দেখলে বোঝা যায়, কাজকর্ম দেখলে বোঝা যায়, আগের মতন আর গলার স্বর দেখা যাচ্ছে না, সেই আত্মবিশ্বাস দেখা যাচ্ছে না, এগুলো ভিজিবল হয়ে গেছে দেশের মানুষের সামনে। আর এই সমস্ত কিছুকে যদি একসাথে এনে আপনি একটা সারমর্ম বের করানোর করার চেষ্টা করেন, তাহলে সারমর্ম এই আসবে যে দেশের যে সামগ্রিক রাজনৈতিক যে ব্যবস্থাটা, মানে দলীয় ব্যবস্থাটা, সেটা কিন্তু ধীরে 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 বদলে যাচ্ছে, বদলাতে শুরু করে দিয়েছে। এবং এই একটা এসবের মধ্য দিয়ে একটা পরিবর্তনের ইঙ্গিত কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। অর্থাৎ আগামী দিনগুলোতে হতে পারে সে সেপ্টেম্বর মাসে মাস থেকে শুরু হবে, অথবা সেপ্টেম্বর মাস না হলেও আগামী এক বছর, দুই বছর, তিন বছর যাই হোক না কেন, যখনই নরেন্দ্র মোদী তার চেয়ার থেকে পদত্যাগ করবেন বা মোদি শাহ যখনই তাদের পদ ছাড়বেন, তাদের জায়গাতে অন্য কোনো কেউ আসবে, হয় বিজেপির ভেতরে আসবে, না হলে হতে পারে যে সরকার পড়ে গেলে তাদের জায়গাতে অন্য কোনো বিরোধী শক্তি আসবে। কিন্তু তার ফলে কিন্তু একটা দেশে ব্যাপক রাজনৈতিক পরিবর্তন হয়ে যাবে।
যদি বিজেপি ক্ষমতায় থাকে, কিন্তু বিজেপির মধ্যে শুধু মোদি শাহ ক্ষমতা হারালেন, পদত্যাগ করলেন, সরে গেলেন, তাদের জায়গাতে নীতিন গডকরি হন, রাজনাথ সিং হন, সঞ্জয় যোশী হন বা অন্য কেউ হন না কেন, বিজেপির ভেতরে কেউ হলেন, তাহলেও কিন্তু বিরাট রাজনৈতিক পরিবর্তন ঘটে যাবে। এবং সেই পরিবর্তনটা যেটা ঘটবে টুডে অর টুমরো, তার কিন্তু প্রক্রিয়া অলরেডি শুরু হয়ে গেছে বলে পরিষ্কার বোঝা যাচ্ছে। এবং এইটা যারা বুঝতে পারছেন, আমার মনে হয় আমার দর্শকদের মধ্যে অনেকে বুঝতে পারছেন সেই প্রক্রিয়া, কারণ সূক্ষ্ম জিনিসগুলো সবাই বুঝতে না পারলেও অনেকেই বুঝতে পারেন, অগ্রিম অনেকেই অনুমান করতে পারেন। তা সেই রকম অনুমান করার ক্ষমতা সম্পন্ন অনেক দর্শক আমার এই ভিডিও নিয়মিতভাবে দেখেন, তারা নিঃসন্দেহে ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন বিষয়গুলো, তাদের মতামতগুলো এই ক্ষেত্রে। কিন্তু এটা লক্ষণীয় বিষয় এবং আমার মনে হয় যে বিরোধী দলগুলো এটা বুঝতে পেরেছে বলেই তারা তাদের তৎপরতা বাড়িয়ে দিয়েছে। এইবারে পেহেলগাম পরবর্তী সময়ের যে ঘটনাবলী, তাতে বিরোধী দলগুলোর যে ভূমিকা, আপনারা খেয়াল করে দেখবেন যে দু হাজার ষোলো বা দু হাজার উনিশে তাদের ভূমিকার সঙ্গে অনেক পার্থক্য হয়ে গেছে। এখন দেখেন আরেকটা জিনিস, অভিষেক ব্যানার্জির প্রশংসা করছেন কারা? বিজেপির নেতারা। কেন? অভিষেক ব্যানার্জি আপনার এই সর্বদলীয় টিমে গিয়ে সেখানে ভারতের পক্ষে এবং পাকিস্তানের বিপক্ষে যেরকম দৃঢ়ভাবে বক্তব্য রাখছেন, সেটা সারা দেশের মানুষের দৃষ্টি আকৃষ্ট করছে। এখন অভিষেক ব্যানার্জি তো কোনো বিজেপির নেতা না, তার দল তৃণমূল কংগ্রেস তো এনডিএর শরিক দল না, অথচ তিনি প্রশংসা কুড়োচ্ছেন। তার প্রশংসা কুড়োনোর এই যে ঘটনাটা, এটার বেনিফিট কে পাবে? বেনিফিট ডেফিনেটলি বিজেপি পাবে না, এনডিএ পাবে না, পাবে আপনার বিরোধী জোট, পাবে আপনার তৃণমূল কংগ্রেস। এইরকমভাবে আপনারা দেখুন যে শশী থারুর কংগ্রেস থেকে, কংগ্রেসের তিনি এমপি, তাকে নিয়ে যাওয়া হয়েছে এবং তিনি প্রশংসা কুড়োচ্ছেন। আপনার আসাদুদ্দিন ওয়েসি, তিনিও প্রশংসা করেছেন, এখন তিনি রাষ্ট্রবাদী নেতার মতন কথাবার্তা বলছেন, ভারতের পক্ষে দাঁড়াচ্ছেন, পাকিস্তানের বিপক্ষে অত্যন্ত তির্যক সমস্ত মন্তব্য করছেন, ফলে তার একটা তার জনপ্রিয়তার ব্যাপ্তিটা বেড়ে গেছে। এবার আপনার তারা যখন ফিরে এসে দেশের মধ্যে আবার রাজনৈতিক কর্মকাণ্ডে বেড়ে পড়বে, তখন তারা যে মানুষের কাছে এক্সট্রা অ্যাটেনশন পাবেন, এক্সট্রা প্রশংসা পাবেন, সে প্রশংসাগুলো কিন্তু তখন আর বিজেপি, নরেন্দ্র মোদী বা এনডিএ পাবে না, তখন সেগুলো কিন্তু বিরোধী ইন্ডিয়া জোট পাবে, বিরোধী কংগ্রেস বলুন, তৃণমূল কংগ্রেস বলুন, সমাজবাদী পার্টি বলুন, এই সমস্ত বিরোধী দলগুলো পাবে। তো এ এগুলো কিন্তু পরিবর্তনের একটা ইঙ্গিত। বিজেপি অথরিটেরিয়ান পার্টি হিসেবে যখন উঠে এসেছে চোদ্দ পরিবর্তন পরবর্তী সময়ে, তখন সেই অথরিটেরিয়ান পার্টি কিন্তু অন্য দলগুলোকে, বিরোধী দলগুলোকে কোনো রকম স্পেস দিতে রাজি ছিল না। এমনকি এনডিএর অন্য শরিক দলগুলোকে, যেহেতু ওই সময় এনডিএর দল নির্ভর আপনার সরকার ছিল না, বিজেপি একাই সাফিসিয়েন্ট ক্ষমতা নিয়ে সরকারে ছিল, তাদেরকেই সহযোগী দলগুলোকে পর্যন্ত স্পেস দিতে রাজি বিজেপির নেতারা ছিলেন না।
সেই বিজেপি এখন বিরোধী জোটের প্রবল প্রতিদ্বন্দ্বী বিরোধী দলগুলোর নেতাদেরকে স্পেস দিতে বাধ্য হচ্ছেন। এটা কত বড় পরিবর্তনের ইঙ্গিত খুব সহজভাবে সাধারণ বুদ্ধিমত্তাকে কাজে লাগালেই বোঝা যায়, যার ফলে দেশের আগামী দিনের রাজনীতি যে নতুন দিশাতে যেতে শুরু করে দিয়েছে অলরেডি, সেটা বুঝতে কোনো অসুবিধা নেই। দেশের রাজনীতি পাল্টে যাচ্ছে। গত দশ এগারো বছরের যে রাজনীতিটা, সেটা আগামী দিনে আর থাকবে না ভারতবর্ষে। একটা নতুন রাজনৈতিক পরিবেশ ভারতবর্ষে তৈরি হতে যাচ্ছে, সেটাকে আটকানো এই মুহূর্তে আর বিজেপির পক্ষে সম্ভব না। আর বিজেপির জন্য আর একটা বড় এম্বারাসমেন্ট, অস্বস্তিকর পরিবেশ হলো তার এনডিএর ভেতরে। এনডিএর ভেতরে তার সহযোগী দলগুলো বাইরে চুপচাপ থাকলেও ভেতরে কিন্তু তারা চুপচাপ নেই। বিভিন্ন বিলের ক্ষেত্রে, বিভিন্ন সিদ্ধান্তের ক্ষেত্রে তারা ক্রমাগত সরকারের ওপরে, সরকারি দলের ওপরে চাপ প্রয়োগ করে চলে চলেছেন বলেই বিভিন্ন সূত্র মাঝে মধ্যেই আপনার বলছে। তো তার ফলে বোঝা যাচ্ছে যে ঘরের ভেতরে, মানে এনডিএ কে যদি আমরা ঘর বলি, ঘরের ভেতরে এবং এবং বাইরে বিজেপি কিন্তু ভীষণ চাপের মধ্যে। তাছাড়া আর আরএসএস এবং বিজেপির মধ্যে তো চাপানুতর চলছেই, টানাপোড়েন চলছেই। আরএসএস চাইছে যে আপনার নরেন্দ্র মোদী সেপ্টেম্বরে পদত্যাগ করে তিনি রিটায়ারমেন্টে চলে যান, তার যে গ্রুপটা, সেই গ্রুপটার জায়গাতে নতুন গ্রুপ আসুক, নতুন নেতা আসুক এবং বিজেপিকে আরএসএস যেভাবে চালাতে চাইছিল, দেশের সরকারকে আরএসএস যেভাবে যে দিশায় চালাতে চাইছিল সেই দিশাতে তারা চালাক, এইটা চাইছে আরএসএস। এবং সুব্রমণিয়াম স্বামীর বিভিন্ন টুইট, বিভিন্ন বক্তব্য, বিভিন্ন ইন্টারভিউর দিকে যদি ভালো করে নজর রাখা যায় তাহলে খুব ভালো করে এ ব্যাপারে বোঝা যাবে। তো এই সমস্ত কিছু কিন্তু ভারতের রাজনীতিটাকে একটা নতুন দিশায় যাওয়ার একটা প্রস্তুতি ধর মানে চোখে আঙুল দিয়ে ধরিয়ে দিচ্ছে। আপনাদের এ ব্যাপারে যা মনে হয় কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন আর শেয়ার করে ছড়িয়ে দেবেন। চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব করেননি, এমন কোনো নতুন বন্ধু এই প্রথম যদি আমার এই চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে থাকেন, তাহলে দেরি না করে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন সবাই। জয় হিন্দ, বন্দে মাতরম।